BJP চাইছে মুসলমান সম্প্রদায়ের মানুষের হাতে হিন্দু সম্প্রদায়ের মানুষ মার খাক, যাতে তাদের ভোটটা বাড়ে। এই ফাঁদে দয়া করে পা দেবেন না। Waqf সংশোধনী আইন নিয়ে সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত লড়ব। এই সরকার চলে যাবে, এই বিল আবার প্রত্যাহার করাবো। এই মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র Firhad Hakim. তৃণমূল কংগ্রেসের তরফে সংসদের ভেতরে ও বাইরে প্রতিবাদ জানানো হয়েছে। এমনকি শুধু মুসলিমরাই নন, অমুসলিমরাও এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন বলে দাবি করেছেন ফিরহাদ। তার অভিযোগ, BJP সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সমাজকে ভাগ করতে চাইছে। মানুষকে সেই ফাঁদে পা না দেবার আবেদন জানান Firhad Hakim. কি বলছেন Firhad Hakim, আসুন শুনি।
Waqf bill কনস্টিটিউশন বিরোধী, সেটার বিরোধ তৃণমূল কংগ্রেস পার্লামেন্টের ভেতরে পার্লামেন্টের বাইরে করেছে। সুপ্রিম কোর্টে সবাই, শুধু মুসলিম সংগঠন না, অমুসলিমরাই বেশি, তারা এই বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে এবং এই বিল যাতে প্রত্যাহার হয় সেই ব্যাপারে বিভিন্ন জায়গায় সুপ্রিম কোর্টে যে লয়ারদের দাঁড় করানোর কথা বলছে তারা সবাই অমুসলিম লয়ার, যারা এই waqf বিলের বিরুদ্ধে বিরোধিতা সুপ্রিম কোর্টে করবে। BJP যেটা চাইছে যে এই waqf bill নিয়ে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সমাজকে ভাগ করে দেওয়া, সেই ফাঁদে পা দেবেন না, সেই ফাঁদে কেউ পা দেবেন না। রাস্তায় দাঁড়িয়ে দোকান পুড়িয়ে ইট মেরে waqf bill প্রতিরোধ করা যায় না। যারা এখানে করছেন তারা BJP কে সাহায্য করার চেষ্টা করছেন, যারা করছেন তারা BJP র হাত শক্ত করার চেষ্টা করছেন। যে মানুষগুলো নিরপেক্ষ, যে মানুষগুলো সাম্প্রদায়িক নয় অসাম্প্রদায়িক, সেই সম্প্রদায়ের মানুষকে যত আপনি অত্যাচার করবেন, রাস্তায় থাকবেন, তত সেই সম্প্রদায়ের মানুষ আস্তে আস্তে BJP র দিকে চলে যাবে, যেটা BJP চায়। BJP চাইছে মুসলমান সম্প্রদায়ের হাতের মানুষের হাতে হিন্দু সম্প্রদায়ের হাত মানুষ মার খাক, যাতে তাদের ভোটটা বাড়ে। সেই ফাঁদে দয়া করে পা দেবেন না। waqf bill নিয়ে প্রোটেস্ট নিশ্চিতভাবে মনে রাখবেন, waqf bill নিয়ে আমরা সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত লড়ব। আল্লাহর ঘরে দেরি আছে, আন্ধের নেই। তাই এই সরকার চলে যাবে, ওই বিল আবার আমরা উইথড্র করে নেবো নতুন যে সরকার আসবে। কিন্তু রাস্তায় দাঁড়িয়ে যদি এইরকমভাবে প্রোটেস্ট হয় তাহলে একটা সময় আসবে BJP শক্তিশালী হবে আর অটোমেটিক waqf bill প্রোটেস্ট হয়ে যাবে। যারা আজকে রাস্তায় দাঁড়িয়ে অরাজকতা করার করছেন তারা waqf বিলকে সমর্থন করছেন, BJP কে শক্ত করার চেষ্টা করছেন। দয়া করে করবেন না, সবাই মিলে বাড়িতে থাকুন, আল্লাহর কাছে দোয়া চান। আর সুপ্রিম কোর্টের দিকে আমরা তাকিয়ে আছি। সব যত ধর্মনিরপেক্ষ মানুষ, হিন্দু মানুষ, তারা সুপ্রিম কোর্টে আমাদের waqf বিলের বিরুদ্ধে লড়াই করবে। এটাই ভারতের ঐতিহ্য, এটাই বাংলার ঐতিহ্য।
ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানানো হচ্ছে। বাংলার বিভিন্ন জায়গায় এই ইস্যুতে চলছে প্রতিবাদ, কোথাও কোথাও অশান্তিও সৃষ্টি হয়েছে। এর মধ্যে মুর্শিদাবাদে বেশি করে অশান্তি দেখা গিয়েছে। ভাঙচুর চালানো হয়েছে অনেকের বাড়িতে এবং দোকানে। হিন্দুরা আক্রান্ত হচ্ছে বলে অভিযোগ তুলে সরব হয়েছে BJP. এরই মাঝে এই ইস্যুতে এবার মুখ খুললেন তৃণমূলের অন্যতম শীর্ষ নেতা তথা কলকাতা পুরসভার মেয়র firhad hakim। তিনি বলেন, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, এখানে সবাই একসঙ্গে থাকি, এখানে কারো ক্ষতি করে কি লাভ আছে? এখানে কারো ক্ষতি করে রাস্তায় নামা মানে BJP র ভোট বাড়ানো। firhad hakim আরও বলছেন, এখন দুই সম্প্রদায়ই করছে, সবাইকে বলবো রাস্তায় নেমে গুন্ডামি করবেন না। শুনে নেওয়া যাক এই বিষয়ে আর কি বললেন কলকাতার মেয়র firhad hakim।
যেহেতু এটা সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, এখানে ধড়াম করে পুলিশ কারোর ওপর গুলি চালায় না, বুলডোজার রাজ হয় না, তাই এখানে লাফালাফি বেশি এবং বলি BJP র উস্কানিতেই লাফালাফি হচ্ছে। যারা মীরজাফর তখনও ছিল, এখনও আছে, যারা উস্কানি দিচ্ছেন, যারা এসব উস্কানি করছেন, তারা BJP র হাত শক্ত করছেন। সত্যিকারের প্রোটেস্ট করা উচিত হচ্ছে যান যেখানে বুলডোজার দিয়ে মুসলিম সম্পত্তি ভেঙে দেওয়া হচ্ছে যোগীর রাজ্যে, যান সেখানে দেখি প্রোটেস্ট কিরমভাবে হয়। এখানে প্রোটেস্ট করে কি হবে? এখানে তো সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, সবাই মিলে আমরা একসাথে ভালোভাবে থাকি। এখানে কারোর ক্ষতি করে কি লাভ আছে? এখানে কারোর ক্ষতি করে আপনি রাস্তায় নামা মানে BJP র ভোটকে বাড়ানো। যাদের মার মারছেন, যাদের দোকান ভাঙা হচ্ছে, বা এখন দুই সম্প্রদায়ই করছে, তা সবাইকেই বলবো, ওদেরও বলবো এদেরও বলবো যে গুন্ডামি রাস্তায় নেমে করবেন না। আর বা যারা ওখানে মুর্শিদাবাদে আজকে আমি শুনলাম যে কিছু মুসলিমের দোকানও পোড়ানো হয়েছে, সেটাও অন্যায় হয়েছে, পুলিশ নিশ্চিতভাবে দেখবে। যাদের যা ক্ষতি হয়েছে সরকার পাশে থেকে করে দেবে, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি রাখতে হবে, এটাই পশ্চিমবঙ্গের ঐতিহ্য।
BJP চাইছে মুসলমান সম্প্রদায়ের মানুষের হাতে হিন্দু সম্প্রদায়ের মানুষ মার খাক, যাতে তাদের ভোটটা বাড়ে। এই ফাঁদে দয়া করে পা দেবেন না। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত লড়ব। এই সরকার চলে যাবে, এই বিল আবার প্রত্যাহার করাবো। এই মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র firhad hakim। তৃণমূল কংগ্রেসের তরফে সংসদের ভেতরে এবং বাইরে প্রতিবাদ জানানো হয়েছে। এমনকি শুধু মুসলিমরাই নন, অমুসলিমরাও এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন বলে দাবি করছেন firhad hakim। তার অভিযোগ, BJP সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সমাজকে ভাগ করতে চাইছে। মানুষকে সেই ফাঁদে পা না দেওয়ার আবেদন জানিয়েছেন কলকাতার মেয়র তথা মন্ত্রী firhad hakim।
মুর্শিদাবাদের বিষয় নিয়ে কি বললেন firhad hakim, আসুন আরেকবার শুনি।
waqf bill কনস্টিটিউশন বিরোধী, সেটার বিরোধ তৃণমূল কংগ্রেস পার্লামেন্টের ভেতরে পার্লামেন্টের বাইরে করেছে। সুপ্রিম কোর্টে সবাই, শুধু মুসলিম সংগঠন না, অমুসলিমরাই বেশি, তারা এই বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে এবং এই বিল যাতে প্রত্যাহার হয় সেই ব্যাপারে বিভিন্ন জায়গায় সুপ্রিম কোর্টে যে লয়ারদের দাঁড় করানোর কথা বলছে তারা সবাই অমুসলিম লয়ার, যারা এই waqf বিলের বিরুদ্ধে বিরোধিতা সুপ্রিম কোর্টে করবে। BJP যেটা চাইছে যে এই waqf bill নিয়ে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সমাজকে ভাগ করে দেওয়া, সেই ফাঁদে পা দেবেন না, সেই ফাঁদে কেউ পা দেবেন না। রাস্তায় দাঁড়িয়ে দোকান পুড়িয়ে ইট মেরে waqf bill প্রতিরোধ করা যায় না। যারা এখানে করছেন তারা BJP কে সাহায্য করার চেষ্টা করছেন, যারা করছেন তারা BJP র হাত শক্ত করার চেষ্টা করছেন। যে মানুষগুলো নিরপেক্ষ, যে মানুষগুলো সাম্প্রদায়িক নয় অসাম্প্রদায়িক, সেই সম্প্রদায়ের মানুষকে যত আপনি অত্যাচার করবেন, রাস্তায় থাকবেন, তত সেই সম্প্রদায়ের মানুষ আস্তে আস্তে BJP র দিকে চলে যাবে, যেটা BJP চায়। BJP চাইছে মুসলমান সম্প্রদায়ের হাতের মানুষের হাতে হিন্দু সম্প্রদায়ের হাত মানুষ মার খাক, যাতে তাদের ভোটটা বাড়ে। সেই ফাঁদে দয়া করে পা দেবেন না।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।